মাস্টারবেশন করলে কি বৈবাহিক জীবনে সমস্যা হয়? আমি পাঁচটি বাস্তব প্রভাবের কথা বলবো। এই যে প্রভাবগুলোর কথা বলবো, এগুলো যেমন আমার থিওরিটিক্যাল নলেজ, গবেষণার নলেজ আছে, বইয়ের নলেজ আছে, আমার কাছে যারা আসে তাদের কাছ থেকে কিন্তু এই যে তথ্যগুলো আমি কিন্তু পেয়ে থাকি, যার দ্বারা আমার এক্সপিরিয়েন্স হয়। সুতরাং প্রত্যেকটা আমাদের ভিডিও এটি কিন্তু বাস্তব নির্ভর, এটা বাস্তব নির্ভর, বাস্তবে যেভাবে হয়, যেটি হয়, যেটা থেকে মুক্তি পাওয়া যায় সেই জিনিসগুলো কিন্তু বলি। সো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এবং একটা জিনিস আপনাদের একটু বলি, যেহেতু আমি একজন কাউন্সেলিং সাইকোলজিস্ট, অনেকের বিভিন্ন রকমের দ্বিধাদ্বন্দ্ব থাকে, অনেক রকমের কমেন্ট করে। এই কমেন্টগুলো অনেক সময় কিন্তু আমার মজা লাগে, অনেক সময় একটু কষ্টও লাগে। আসলে অবশ্যই কষ্ট দিয়ে কাউ কেউ কখনো কিন্তু বড় হতে পারে না। আমি এই জায়গাটাতে বলবো, কারো কোনো বিষয়ে দ্বন্দ্ব থাকলে আপনারা নির্দ্বিধায় সেটা শেয়ার করতে পারেন। আমি চেষ্টা করব, আমি এবং আমাদের প্যানেলে যারা আছেন সবাই আপনার সেই দ্বন্দ্বগুলো বের করে নিয়ে একটা সহজ সমাধান নিয়ে আসার জন্য। মাস্টারবেশন করলে বৈবাহিক জীবনে সমস্যা হয় কিনা, এটা কিন্তু অনেক সময় অনেকে বলেন। অনেক সময় হয় যে বিয়ে হয়নি, তার আগেই আপনি মাস্টারবেশন করেছেন, সেটা নিয়ে চিন্তা হচ্ছে, আপনি কি বিয়ে করবেন কি করবেন না, করলে কি ভালো হবে, বা আপনার যৌনতার ক্ষেত্রে আপনার আপনার যে পার্টনার থাকবে সে কি শান্তি বা তার ভিতরে মজা সে পাবে কি না, বা আমাদের সম্পর্কটা কেমন থাকবে, এই নিয়ে বিভিন্ন রকমের আপনাদের ভিতরে টেনশন হয়। তাহলে এক নম্বরে যে বিষয়টি আমি বলবো, অতিরিক্ত মাস্টারবেশন করলে বাস্তবে যে বাস্তবের যে যৌন জীবন সেইখান থেকে কিন্তু আগ্রহ কমে যায়। এটা হলো খুবই এক ইম্পর্টেন্ট এবং যেটি আমি প্র্যাকটিস সেশনে আমি দেখি। দুই নম্বরে যেটি হয় যে সঙ্গীর প্রতি যে মনোযোগ, এটি কিন্তু কমে যায়। অনেক সময় যৌন প্রত্যাশা কিন্তু এটা বিকৃত হয়। কি হয় যে মনোযোগ দিয়ে যে সঙ্গীতে একটু সময় দেওয়া বা তার সাথে কথা বলা, আমরা বলি লাভ ল্যাঙ্গুয়েজ ব্যবহার করা, তার নিজেদের ভিতরে সম্পর্ক ভালো করার জন্য অনেক সময় বিভিন্ন গিফট দেয়া বা নিজেদের একক সময় ব্যয় করা, এটা কিন্তু হয় না। এবং যৌন প্রত্যাশার বিষয়টি হয়তোবা আপনারা জানেন যে আমরা অনেক সময় পশ্চিমা দেশের যে ইগুলো যে থাকে, যে ভিডিওগুলো থাকে বা পর্ন ভিডিও থাকে, সেগুলো দেখে আমাদের প্রত্যাশাটা অনেক সময় বেড়ে যায়, এককভাবে থাকে না। সো সেই জায়গাতেও কিন্তু দেখা যায় যে পার্টনারের সাথে যৌন প্রত্যাশাটা এটা বিকৃত হয়ে যেতে পারে। তিন নাম্বার যেটা হয় যে গোপন অভ্যাসের সঙ্গীর সঙ্গে দূরত্ব তৈরি হয়। যেহেতু এটি গোপনভাবে করা হয়, তখন তাদের ভিতরে একটা সঙ্গীর সাথে একটা দূরত্ব তৈরি হয়। হয়তোবা এটি অনেক সময় সঙ্গীকে বলা যায় না, নিজের ভিতরে কষ্ট হলেও সেটা কিন্তু সে ধরে রাখতে চায়। তাহলে এটিও কিন্তু অনেক ক্ষেত্রে তাদের ভিতরে যে সম্পর্কের দূরত্ব সেটি কিন্তু অনেক দূরে সরিয়ে দেয়। চার নম্বরে যে জিনিসটি, পর্ণ আসক্তি থাকলে সঙ্গীর সাথে যে একটা অ্যাটাচমেন্ট, সংযুক্তি, সেটি কিন্তু দুর্বল হয়ে যায়। অনেক সময় পর্ন অ্যাডিকশন থাকলে পর্নের যে ভিডিওগুলো থাকে সেটি নিয়ে নিজেই ভাবনা চিন্তা করে, এবং সেক্ষেত্রে বিভিন্ন রকমের ইমেজিনারি যে চিন্তাভাবনাগুলো হয়তো বা তার পার্টনারের সাথে যখন সম্পর্ক করে তখন ওই চিন্তাটা তার দেখা যায় যে তার পার্টনার হাজব্যান্ড বা ওয়াইফ, সেই জায়গাটা তারা কিন্তু ভিন্নভাবে দেখে, অন্যকে দেখে, অন্যকে অনুমান করে, অন্যকে ভাবে। তাহলে কি হয়, তাদের সম্পর্কটা কিন্তু আস্তে আস্তে দুর্বল হতে থাকে, যেটা খুবই গুরুত্বপূর্ণ, এটাকে গুরুত্ব সহকারে নেওয়াটাই ভালো। সর্বশেষে যে বিষয়টি, দাম্পত্য জীবনে অনেক সময় দেখা যায় দাম্পত্য জীবনে খোলামেলা আলোচনা না থাকায় নিজেদের ভিতরে দ্বন্দ্ব তৈরি হয় এবং সেই দ্বন্দ্বটা কি হয়, তার সামাজিক ক্ষেত্রে যেমন প্রভাব ফেলে, সমাজের মানুষের সাথে নিজের সম্পর্কটা থাকে না, পরিবারের সাথে পরিবারের যে সম্পর্কটা সেটা থাকে না। তাহলে এটা কিসের জন্য হচ্ছে? ওই যে মাস্টারবেশন করার ফলে নিজেদের ভিতরে যৌনতার যে বিষয়গুলো খুব ভালো কাজ করছে না দেখে এটা কিন্তু হয়। এবং এই যে বিষয়গুলো বললাম, যে এই যে পাঁচটি বিষয়ের কথা বললাম, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এটা আমরা অহরহ দেখি, যখনই এই ধরনের সমস্যা হবে আমরা বলবো যে প্রফেশনাল সাহায্য আপনারা নিন এবং সেক্ষেত্রে এখান থেকে দুজনেকেই কিন্তু এখান থেকে বের করে নিয়ে আসা সম্ভব হয়। সো আজকে ভিডিওটি এখানে রেখে দিচ্ছি। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ, ভালো থাকুন।